আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। বিশেষ করে যারা এই মুহূর্তে হজ করছেন তাদের জন্য এটি খুবই জরুরি একটি বিষয়, তাদেরকে এটা জানতেই হবে। সেটি হলো ইহরাম বাঁধা অবস্থায় কোন কোন কাজগুলো তাদের জন্য করা নিষিদ্ধ, এই বিষয়টি আমাদের জানাটা খুবই জরুরি। তো আসুন আমরা দেরি না করে আমরা মূল বিষয়ে চলে যাই। সেটি হলো muhrim ব্যক্তির জন্য যে কয়টি কাজ নিষিদ্ধ। এক নম্বরে যেটি ছেলে ও মেয়ে সকলের জন্য প্রযোজ্য, সেটি হলো এক নম্বর যে মাথার চুল মুন্ডানো যাবে না, মাথার চুল কাটা যাবে না, খাটো করা যাবে না ইহরামরত অবস্থায়। ইহরাম বাঁধা অবস্থায় মাথার চুল খাটো করা যাবে না, মাথার চুল মুন্ডানো যাবে না। দুই নম্বরে যেটি রয়েছে সেটি হলো যে তাকলিমুল আজাফির, অর্থাৎ নখ কাটা যাবে না, ইহরাম বাঁধা অবস্থায় হাত পায়ের নখ কাটা যাবে না। তিন নম্বরে যেটি সেটি হলো যে শরীরে ও কাপড়ে ইহরাম বাঁধার পরে শরীরে ও কাপড়ে কোনো সুগন্ধি, আতর, স্যান্ড ইত্যাদি ব্যবহার করা যাবে না। তবে যদি ইহরাম বাঁধার আগেই সে শরীরে সুগন্ধি লাগিয়ে ফেলে অথবা ইহরাম বাঁধার আগে যদি কাপড়ে সুগন্ধি লাগিয়ে ফেলে, সেক্ষেত্রে তাতে কোনো সমস্যা নাই। এটি হাদিসে প্রমাণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরাম বাঁধার আগে তিনি তার কাপড়ে সুগন্ধি লাগিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি লাগিয়ে দিয়েছেন। এরপরে ইহরাম বাঁধা অবস্থায় একটি যেটি কাজ নিষিদ্ধ সেটি হলো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না। বিবাহ বন্ধনে ইহরাম বাঁধা অবস্থায় কোনো ছেলে মেয়ে কোনোভাবেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানকিহুল muhrim, muhrim সে বিয়ে করবে না, ওয়ালা ইউনকাহুল muhrim, মুহরিমকে বিয়ে দেওয়াও যাবে না, ওয়ালা ইয়াখতিব, এবং সে কোনোভাবেই বিয়ের প্রস্তাব ইহরাম বাঁধা অবস্থায় কাউকে দিতে পারবে না। এই হাদিসটি মুসলিমের মধ্যে এসেছে। এরপরে যেটি নিষিদ্ধ সেটি হলো স্বামী স্ত্রী যদি একসাথে হজে যায়, সেক্ষেত্রে অত্যন্ত আগ্রহের সাথে তারা একে অপরকে জড়িয়ে ধরতে পারবে না, একে অপরকে একেবারে কাপড় ছাড়া কোনোভাবেই একজন আরেকজনকে জড়িয়ে ধরতে পারবে না, এটিও ইহরাম অবস্থায় নিষিদ্ধ। এরপরে 6 নম্বরে যে কাজটি নিষিদ্ধ সেটি হলো জেমা তথা সহবাস। স্বামী স্ত্রী ইহরাম বাঁধা অবস্থায় সহবাসে লিপ্ত হতে পারবে না ইহরামরত অবস্থায়। 7 নম্বরে যেটি নিষিদ্ধ সেটি হলো যে ইহরাম বাঁধা অবস্থায়, ইহরামরত থাকা অবস্থায়, ইহরাম চলাকালীন muhrim থাকা অবস্থায় কোনোভাবেই যে সকল প্রাণীর গোস্ত খাওয়া যাবে এমন প্রাণীকে শিকার করা যাবে না। যেগুলোর গোস্ত খাওয়া যাবে না সেগুলো তো প্রশ্নই আসে না শিকার করার, পাশাপাশি যেগুলো খাওয়া যাবে সেগুলোকেও শিকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুররিমা আলাইকুম সাইদুল বাররি মা দুমতুম হুরুমা, যে তোমাদের উপরে স্থলভাগের প্রাণীগুলোকে শিকার করা হারাম করা হয়েছে যতক্ষণ পর্যন্ত তোমরা ইহরাম অবস্থায় থাকবে।
এরপরে দুটি কাজ যেটি শুধুমাত্র পুরুষদের জন্য প্রযোজ্য, মেয়েদের জন্য প্রযোজ্য না, ইহরাম অবস্থায় যেটি পুরুষরা নিষিদ্ধ সেটি হলো সেলাইওয়ালা কোনো কাপড় পরতে পারবে না, সেলাইয়ের যুক্ত কাপড় এরকম কোনো কাপড় পরতে পারবে না। দুই নম্বরে যেটি বলা হয়েছে সেটি হলো তারা মাথা ঢাকতে পারবে না, তবে রোদ থেকে বাঁচার জন্য মাথার উপরে ছাতা থাকতে পারে। আর মেয়েদের জন্য মাথা ঢাকা যাবে, আর মুখের উপরেও পর্দা দিতে পারে, যখন কোনো সে মনে করে যে এই মুহূর্তে পর্দা দিতে হবে সেক্ষেত্রে মুখের উপরেও পর্দা দিতে পারে। পাশাপাশি মেয়েরা হাত মোজা পরতে পারবে না, কিন্তু তারা প্রয়োজন বোধে মুখ ঢাকতে পারে, কিন্তু মেয়েরা মাথা ঢাকবে, কিন্তু ছেলেরা তারা মাথা ঢাকতে পারবে না। এই হলো মোটামুটি ইহরাম অবস্থায় যে কাজগুলো নিষিদ্ধ, আমরা খুব সহজেই সংক্ষেপে জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে হজ পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।